Joy Jagannath, good morning friends. আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে শুভ ষষ্ঠী। শুভ ষষ্ঠীতে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন এবং শুভকামনা। তো আশা করি তোমাদের দুর্গাপুজোগুলো খুব ভালোই কাটছে। আর আমার তো যা কাটছে ছাড়ো, কাল রাত থেকে আবার শুতে পারিনি, পুরো রাত এই দাঁত ব্যথা, ওফ এখনও মানে ব্যথা করে ফাটাচ্ছে। আর সারা রাত শুধু একবার করে উঠছি। আর এই যে লবঙ্গ দেখেছো, লবঙ্গ, এই লবঙ্গ দাঁতের কাছে দিচ্ছি আর ঘুমাচ্ছি। একটু কমে যাচ্ছে, আবার হচ্ছে, আবার হচ্ছে। মানে এখন তো অসহ্য লাগছে, মানে আর চোখ খুলতেও পারছি না, এত খারাপ লাগছে। কি করে দোকান যাব, কি করব সেটাই ভাবছি। মানে কারোর সঙ্গে কথা বলতেও ইচ্ছে করছে না, মাথা চোখ সব ব্যথা করছে এখন। আর দাঁতটা না তুললেই নয়, এমনি তো তুলেই ফেলবো, শুধু মাইনেটা পাই, আর কটা দিন বাকি আছে, মাইনেটা পেয়ে গেলেই ব্যাস। আবার নাহলে ভাবছি যে অ্যাডভান্স নিয়ে এসে দাঁতটা তুলেই দেবো, কারণ আর পারছি না গো, এত অসহ্য ব্যথা। তো চলো সকাল থেকে উঠে সব কাজটা শেষ করে চা খেয়ে নিয়েছি। আর এখন বাজে দেখো দশটা কুড়ি, আমার ভাত হয়ে গেছে। আজকে শুধু মানে কি বলবো, কোনো কিছু করছি না গো। কাঁকন একটা সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, ডাল করছি, আর ওই করে খাবো আজকে, কারণ কিছু খাওয়াও যাচ্ছে না মুখে, কি করে খাবো সেটাও চিন্তা। আর আলু আলু কুমড়ো ভেজেছি, দোকান নিয়ে যাব টিফিন, ব্যাস। খুব ব্যথা করছে, খুব ব্যথা করছে। এগারোটা দশ হয়ে গেল আর আমার এই যন্ত্রণা কমে না, কি করব। আজকে একদম বাড়াবাড়ি হচ্ছে। ফ্রেন্ডস যাই স্নান করে নিই, আর সত্যি দোকান যেতে পারবো না, তো ওই জন্য ওই দোকানে ম্যানেজারকে ফোন করে বলে দিলাম, আবার মালিককেও ফোন করে বলতে হবে। তা মালিককে ফোন করেছিলাম, বিজি দেখাচ্ছে ফোনটা, তো সেই জন্য আমি বলে দিলাম ফোন করে ম্যানেজারকে। আর থাকা যাচ্ছে না, পারছি না, আমাকে ডাক্তারের কাছে যেতেই হবে। ওহ প্রচণ্ড ব্যথা গো। তো ফ্রেন্ডস হয়ে গেল আমার সব কাজ, স্নান ঠাকুর পুজো সব শেষ। এখন বাজে কাটাই কাটাই বারোটা। আর আজকে আর দোকান গেলাম না, দাঁতে যা ব্যথা আমি আর সহ্য করতে পারছি না। দোকানের মালিককে মুন্নাবুকে ফোন করে বলে দিলাম যে দাঁতে ব্যথা হচ্ছে, আমি যেতে পারবো না, আমি ডাক্তারের কাছে যাচ্ছি। তো এখন একটু ডাক্তারের কাছে যাব বেরিয়েছি, জানি না কী হবে, হাতে এক পয়সা নেই। কি বলে আগে দেখি, যদি ওষুধ দেয় যে খেয়ে ব্যথা কমাতে, তাহলে একটু ব্যথা কমিয়ে দেবো, বরং কিছুদিন পরে দাঁত তুলবো। আর যদি বলে না সঙ্গে সঙ্গে তুলে দাও, তাহলে তুলে দেবো, কিছু তো করতেই হবে। তো যাই হোক, আর পারছি না। ফ্রেন্ডস রেডি হয়ে গেলাম, যাব বলে হসপিটাল। শাড়ি পরে নিয়েছি, দেখি কি হয়। আমি কি করেছি বলো তো, আমি তাড়াহুড়োয় না সকালে যে ভাত রান্না করেছিলাম ওটা খেয়ে দিয়েছি, কারণ আমি জানি যদি দাঁত তুলে দেবে তো তারপরে তোমার ওই তরল খাদ্য খেতে হবে, আর তো কিছু খাওয়া যাবে না, তো তখন আমার জিনিসগুলো নষ্ট হবে, তো ওই জন্যই আমি খেয়ে নিলাম আগে। আর এমনিতেও খিদে পেয়েছে, সকাল থেকে কিছুই খাইনি, আমার বিস্কুটও শেষ হয়ে গেছে, তো সেই জন্য তরবর মানে হড়বড় হড়বড় করে ভাতগুলো খেয়ে দিলাম। আর যদি দাঁত তুলে দেয় তো খেতে পারবো না, যদি না তোলে তাহলে আবার রাত্রেবেলা রুটি ফুটি যা হোক কিছু একটা করতে হবে, করে খেতে হবে। তো চলো ডাক্তারখানা যাওয়া যাক।
খুব ভয় লাগছে। মোটামুটি এই মহিলার পর আমার পালা, আর কেউ ছিল না বিশেষ, এই মহিলার পর আমি, ব্যাস, আর কোনো পেশেন্ট নেই। দেখা যাক কি হচ্ছে।
ফ্রেন্ডস ডক্টর ওষুধ দিল, আগে দাঁতটা দেখলো, মাগো কি যন্ত্রণায় ছটফট করি যখন দেখছে, দেখলো বলো এটা এখন তোলা যাবে না, প্রচণ্ড ব্যথা, আর এই জায়গাটা ইনফেকশন হয়ে গেছে, আগে ওষুধ খেয়ে কমাও ব্যথা, তারপরে গিয়ে তুলবো। চলে এলাম, এখন তো টোটাল এগুলো সব ব্যথা। উফ, ওষুধ তো নিয়ে আসলাম, ওষুধ দিল, কিন্তু ডাক্তার কি বলছে বলো তো, ওষুধটা খাওয়ার নাকি ব্যথা সাংঘাতিক বাড়বে। এবার সাংঘাতিক বাড়লে আমি কি করি? বলছে যদি অনেকের হয় অনেকের হয় না, যদি তোমার সাংঘাতিক ব্যথা হয় তাহলে আবার আসলে ইঞ্জেকশন দেবো, তবে গিয়ে কমবে। কি অসুবিধায় পড়লাম বলো দেখি। বলছে অনেকটা দাঁতটা ঢুকে আছে তোমার, ওটাকে তুলতে হবে পুরো ব্যথাটা কমলে। আমি তো ওষুধটা খেয়ে দিলাম, দেখি কি হচ্ছে না হচ্ছে, ভগবান যেন কোনো রকম ব্যথা হয় না। আমি একা মানুষ, খুব কষ্ট পাবো, কেউ নেই কাছে। গুড ইভিনিং ফ্রেন্ড, চলে আসলাম আবার তোমাদের সামনে। আর আজকে দুপুরবেলাটা না জানো তো খুব শান্তিতে ঘুমিয়েছি গো। শান্তিতে বলবো মানে কি, অনেকদিন পর আমার ঘুম লেগে গেছিলো, মানে বেশ ভালোই ঘুম লেগেছিলো, কেন জানি না ওষুধটা খেয়ে কিন্তু এত চট করে ঘুম আসে না আমার। ব্যাস রোদে রোদে বাড়ি থেকে এসছি, খাওয়া দাওয়া করেছি, আর সঙ্গে রোদে রোদে বাড়ি থেকে এসছি, ওষুধটা খেয়েছি আর সঙ্গে সঙ্গে ঘুম। আর দাঁত ব্যথাটা তো রয়েছে ওই রকমই। আজকে রাত্রেবেলা ওষুধটা খাই, তারপরে বোঝা যাবে যে কি হয়েছে, কি হচ্ছে না হচ্ছে। ভগবান করে বাবা দাঁত ব্যথাটা কমে যাক, কমে গেলেই আমি দাঁতটা তুলে ফেলবো, আর থাকা যাবে না। আর রাখলে না আবার কষ্ট হবে, এই শীতকাল আসছে। তো এখন বাজে সাড়ে সাতটা, আমার চা ফা সব খাওয়া হয়ে গেছে। ঘরের মানে বৌদির সঙ্গে, ভাইজির সঙ্গে, এদের সঙ্গে সব কথা বলছিলাম। তো ভাবলাম যে চলো, আর সবাইকে তো তো গুড ইভিনিং জানাইনি, তো একটু গুড ইভিনিং জানিয়ে দিই। আর চা খাওয়া হয়ে গেছে, রাত্রেবেলা কি খাবো সেটাই ভাবছি। এতটা গর্ত হয়ে গেছে দাঁতটা জানো, এতটা গর্ত হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম আবার তোমাদের সামনে। আর আজকে একটা, আজকে না আজকে না এখন এখন একটা ভালো খবর দেবো। যে ডাক্তারবাবু বলেছিল ওষুধটা খাওয়ার পর তোমার ব্যথা তোমার ব্যথা বাড়তে পারে, কিন্তু যাক, জগন্নাথকে ডেকেছি যেন ব্যথা না বাড়ে, কারণ আমি একা মানুষ, আমার কে করবে। তো ব্যথা বাড়েনি, বরং ব্যথাটা একটু কমেছে, ব্যথাটা একটু কমেছে। তো ভগবান করে একটু কমে যাক, আমি দাঁতটা তুলে ফেলি তাড়াতাড়ি করে, কালকে আবার দোকান যেতে হবে। তো এমনিতেও বিকেলে চাইলে যেতাম, কিন্তু এত সুন্দর ঘুমটা এসেছিলো দুপুরে না, দারুণ ঘুম এসেছিলো। তো চলো, এতক্ষণ তো বসে একটু শর্ট রিল ফিল করছিলাম, তো এমনিতে অনেক টাইম বেরিয়ে গেল। এই দেখো সাড়ে নটা হয়ে গেছে, মা গো। তো চলো তাড়াতাড়ি করে কাজটা শেষ করে ফেলি। ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজ টাজ, ঘর ফর সব ঝাড় দিয়ে দিয়েছি, বিছানা গোছাগুছি সব কিছু হয়ে গেছে। আর এখন যাচ্ছি কি বলো তো, ভিডিওটা তোমাদের কাছে পাঠাবো বলে। আর এখন তো বেজে গেছে পৌনে দশটা, পৌনে দশটাও না, দশটা বাজতে দশ মিনিট বাকি। তো ভাবছি যে চলো ভিডিওটা তোমাদের কাছে তাড়াতাড়ি করে পাঠিয়ে দিই, তারপর আমি আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো। শুয়ে পড়লে সকালে উঠলে আবার নিজের কাজ শেষ করে আবার দোকান যাব। তো যাই হোক, সারাটা দিন আমি তোমাদেরকে শুধু আমার কষ্টটাই দেখিয়ে গেলাম, আর কিছু ভালো জিনিস দেখাতে পারলাম না, ঘরে থেকেও কিছু করতে পারলাম না, তো সেজন্য আমি দুঃখিত। তো যাই হোক, এইভাবেই আমার দুঃখ কষ্ট, আমার ভালো, আমার খারাপ, আমার মন্দ, আমার সব কিছু দেখে তোমরা আমার সাথ দিচ্ছ, সেটার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাথে থাকো, এইভাবেই পাশে থাকো, আর এভাবেই আমার সাথ দিতে থাকো। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।